হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক দিন পর বড় ভিডিও নিয়ে চলে এলাম। আজ বানাবো কলা ফুলের রেসিপি। কলা ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম, দিয়ে মাঝখানে দেশলাই কাঠির মতো আর ফুলের পাপড়ির মতোটা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। কুকারে জল দিলাম, কাটা কলা ফুলগুলো দিয়ে একটু তেল দিলাম, দুটো সিটি দিয়ে দিচ্ছি। কড়াইয়ে আলু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে মুসুর কলাই দিলাম, নুন দিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেলে কুকারে দিয়ে দিলাম আর সেদ্ধ করে রাখা কলা ফুলগুলোও দিয়ে দিলাম, আরও দুটো সিটি দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল, চিনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, নুন দিলাম, রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে জিরে গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সেদ্ধ করে রাখা আলু, কলাই, কলা ফুল দিলাম। ভালো করে ফুটে গেলে নামিয়ে নিচ্ছি। আমাদের হয়ে গেল কলা ফুলের রেসিপি। তোমরাও এভাবে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে হবে।